নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আমি অ্যাস্ট্রোলজার রিধিমা চ্যাটার্জি। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে কথা বলবো আমরা শিবরাত্রি নিয়ে। এসেই গেছে শিবরাত্রি 2026 সালের শিবরাত্রির সময়সীমা, কোন প্রহর কখন শুরু হচ্ছে এবং যারা প্রহর হিসেবে পুজো করতে চাইছেন তারা কখন অভিষেক করবেন। এর সাথে সাথে বলবো যারা দিনে যে কোনো একটি সময়ে শিবলিঙ্গে জল বা যার বাড়িতে যেই নিয়মে পুজো করা হয় সেই হিসাবে অর্পণ করেন, তারাই বা কখন করবেন, কোন দিন করবেন, সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওম নমঃ শিবায়। সকলকে রক্ষা করো, সুরক্ষিত রেখো। শিবরাত্রি হিন্দু ক্যালেন্ডার অনুসারে বা হিন্দু ধর্ম অনুসারে কিন্তু ভীষণ বড় একটা দিন বা একটা ধর্মীয় আচার আচরণ আপনারা এই দিনে করতে পারেন, বা পুরাণ হিসাবে কিন্তু এই যে শিবরাত্রির এর অনেক মহত্ব আছে। তবে সেই বিষয় নিয়ে আর ভিডিওটি বড় করলাম না। তো চলুন সময়সীমাটা জেনে নেওয়া যাক। 2026 সালের শিবরাত্রির সময়সীমা যদি দেখা যায় তাহলে কখন থাকছে? 15ই ফেব্রুয়ারি রবিবার শিবরাত্রি তিথি শুরু হচ্ছে, অর্থাৎ শিব চতুর্দশীর তিথি শুরু হচ্ছে কখন? বিকেল 4টে বেজে 49 মিনিটে, অর্থাৎ রবিবার 15ই ফেব্রুয়ারি 2026 4টা বেজে 49 মিনিটে এই শিব চতুর্দশী বা শিবরাত্রির শুভ সময়ের সূচনা ঘটছে। এবং এই শিবরাত্রির সমাপন, এই তিথির সমাপন কবে ঘটছে? সোমবার, অর্থাৎ পরের দিন 3রা ফাল্গুন বাংলায় পড়ছে, আর ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী 16ই ফেব্রুয়ারি থাকছে 2026। কখন শেষ হচ্ছে এই তিথি? বিকেল 5টা বেজে 33 মিনিটে, প্রায় একটা দিন পুরো থাকছে। এবার আমরা জানবো যে যারা সবার প্রথমেই বলে দিচ্ছি যে যারা যে কোনো একটা সময়ে শিবলিঙ্গে যার যেইভাবে পুজো করে অভ্যস্ত বা যার জল অর্পণ করতে চান তারা কখন করবেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই উদয়া তিথিতে, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি সোমবার বাংলা 3রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ শিবলিঙ্গে জল, পঞ্চামৃত, দই বা যে যেইভাবে পুজো করে থাকেন অর্পণ করুন। সেই দিনটি আপনাদের জন্য খুব ভালো থাকছে। যারা পারণ এবং সমগ্র রকমের নিয়ম হিসেবে পুজো করে থাকেন তারা তো অবশ্যই আগের দিন থেকে শুরু করবেন। তবে যারা পারণ বা এই নিয়মগুলো করে উঠতে পারছেন না বা পারেন না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা রবিবার নিরামিষ আহার গ্রহণ করুন। এই জিনিসগুলো একটু মেনে চলুন। আমি সবসময় সব রেমেডি সব পুজোর ক্ষেত্রে বলি না, তবে শিবরাত্রির ক্ষেত্রে বললাম। এবার চলুন জেনে নেওয়া যাক শিবরাত্রির সময়সূচি। যারা প্রহর হিসাবে করতে চলেছেন তারা কোন সময় করবেন, কোন প্রহর কোন সময় পর্যন্ত থাকছে, এবং এর সাথে সাথে আমরা জেনে নেব কোন প্রহরে কী দিয়ে অভিষেক করলে আপনাদের এই শিবরাত্রির যে পুজো অর্চনা করছেন তার মহত্ব অনেক বেশি বেড়ে যাবে। প্রথম প্রহর কখন থেকে কখন পর্যন্ত থাকছে? প্রথম প্রহরের শুভ আরম্ভ হচ্ছে কখন? 15ই ফেব্রুয়ারি রবিবার 2026, দোসরা ফাল্গুন 1432 বঙ্গাব্দ বিকেল 4টে বেজে 33 মিনিট, দুঃখিত বিকেল 4টে নয়, 5টা বেজে 33 মিনিটে রাত্রিবেলা 8টা বেজে 45 মিনিট পর্যন্ত। অর্থাৎ রবিবার দিন, অর্থাৎ 15ই ফেব্রুয়ারি 2026 বিকেল 4টে বেজে 35 মিনিট থেকে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিট পর্যন্ত, 46 মিনিটের আগে পর্যন্ত যেই সময়টা থাকছে সেটি থাকছে প্রথম প্রহর। এই যে সময়টা, এই সময় যারা প্রহর হিসেবে পুজো করছেন তাদের প্রথম প্রহরে পুজো করার একটা সময় থাকছে। এই সময় আপনারা কি দিয়ে অভিষেক করবেন? এই সময় আপনারা জলাভিষেক অর্থাৎ জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। এরপরে আমরা জেনে নেব যে দ্বিতীয় প্রহর অর্থাৎ যারা প্রহর হিসেবে পুজো করছেন তাদের দ্বিতীয় প্রহরের সময়সীমাটা কি থাকছে। এই সময়সীমা থাকছে রবিবার 15ই ফেব্রুয়ারি 2026 বাংলার দোসরা ফাল্গুন 1432 বঙ্গাব্দ রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিট থেকে রাত্রি 11টা বেজে 46 মিনিট পর্যন্ত। এই যে রাত্রি 8টা থেকে রাত্রি 11টা বেজে যে 46 মিনিট, এই যে রাত্রিবেলা 8টা বেজে 46 মিনিট থেকে রাত্রিবেলা 11টা বেজে 46 মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা দ্বিতীয় প্রহরের পুজো আরম্ভ করতে পারেন এবং আপনাদের কিন্তু এই সময়ের মধ্যে পুজো শুরু করে শেষ করতে হবে। এই সময় আপনারা কি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন? অবশ্যই এই সময় আপনারা দই দিয়ে, টক দই, এই টক দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন।
এরপর আমরা জেনে নেব যে তৃতীয় প্রহর কখন শুরু হচ্ছে। তৃতীয় প্রহর শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি রবিবার 1432 বঙ্গাব্দ 2রা ফাল্গুন, এই দিনই রাত্রিবেলা 11টা বেজে 47 মিনিট থেকে। এবং এই প্রহর কতক্ষণ থাকছে? এই প্রহর থাকছে, এই প্রহরের ক্ষেত্রে কিন্তু আমরা 16ই ফেব্রুয়ারি পেয়ে যাচ্ছি, অর্থাৎ রাত্রি 12টা ইংলিশ ক্যালেন্ডার হিসাবে কিন্তু পরের দিন পড়ে যাচ্ছে। 16ই ফেব্রুয়ারি রাত্রি 3টা বেজে, বা বলতে পারেন যে ভোরবেলা 3টে বেজে 3 মিনিটে, অর্থাৎ তৃতীয় প্রহরের যে সময়টা থাকছে সেটা কখন থাকছে? 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার 2রা ফাল্গুন 1432 বঙ্গাব্দ যে সময়টা, সেদিন রাত্রিবেলা 11টা বেজে 46 মিনিটে শেষ হচ্ছে দ্বিতীয় প্রহর, অর্থাৎ তৃতীয় প্রহর থাকছে রাত্রি 1টা বেজে 47 মিনিট থেকে পরের দিন অর্থাৎ ভোরবেলা 3টে বেজে 3 মিনিট পর্যন্ত। তো এই সময় আপনারা কি দিয়ে অভিষেক করবেন? এই সময় আপনারা পঞ্চামৃত বা যাদের পক্ষে পঞ্চামৃত হচ্ছে না তারা দুধ দিয়ে অভিষেক করুন। এরপর আমরা জেনে নেব যে চতুর্থ যে প্রহর সেই সময় আপনারা কি দিয়ে করবেন অভিষেক। চতুর্থ প্রহরের শুভ সূচনা ঘটছে ভোরবেলা, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি সোমবার ভোরবেলা 3টে বেজে 4 মিনিটে থাকছে ভোর 6টা বেজে 13 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা কি দিয়ে অভিষেক করবেন? এই সময় আপনারা অভিষেক করবেন মধু দিয়ে। তো এই সময়সীমাটা ভীষণ রকম একটা ভালো প্রহর, মানে এই সময়সীমা নয়, এই চারটে প্রহর ভীষণ রকম ভালো। যারা শিবলিঙ্গে একবার অভিষেক করতে চাইছেন বা করবেন তারা কিন্তু আমি অবশ্যই বলবো যে উদয়া তিথিতে করুন যদি সম্ভব হয়। ব্রহ্ম মুহূর্তে মোটামুটি 3টে থেকে 5টের মধ্যে ভোরবেলা করতে পারেন যদি, খুবই একটা ভালো সময়সীমা। আর এই সময়সীমাটা অবশ্যই চতুর্থ প্রহর হিসাবে বলছি। এছাড়া যে কোনো সময় আপনারা এই যে তিথিটা থাকছে আপনারা শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। তো যদি কারো কিছু জানার থাকে, জিজ্ঞাসা করার বিষয় থাকে, অবশ্যই কমেন্ট করুন, চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।